সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আসাম থেকে আমি Rupa, Rupa blog ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে আজকে দিনটা শুরু করছি। তো এখন আর সুপ্রভাত হয়ে থাকেনি, এখন প্রায় 11টা বেজে গেছে। আর তোমাদেরকে কালকেই বলেছিলাম আমরা বাড়ি যাব, তো আজকে চলে যাচ্ছি। আর গাড়ি পাওয়া যায়নি, গাড়ি ইলেকশনের ডিউটির জন্য গাড়ি মানে নেই। আর আমাদের একটা ভাড়ার জন্য কেন মানে ওরা ইসে করবে, তার জন্য গাড়ি পাইনি, তো বাইকেই যেতে হবে। তবে যদি আধা রাস্তার থেকে বাস পেয়ে যাই তবে বাসে চলে যাব। তবে সাথে থাকো, সঙ্গে থাকো, যতটুকু শেয়ার করতে পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এসে পড়েছি এই আমাদের গ্রামে। দেখো সোনার পাপা আগে আগে যাচ্ছে, আর আমি এটা স্কুলে ঢুকে যাচ্ছি। আর গাড়ি মানে পাইনি, ভেবেছিলাম তো যদি বাস পেয়ে যাই তবে বাসে এসে পড়বো, সোনার পাপা বাইকে মানে চলে আসবে আর কি। তো বাইকে আসতে হয়েছে আমাদের সবাই, কারণ বাস পাইনি। আর বাস একদম ছিল না, আর অন্য গাড়ি ছিল, তবে বাস নেই, তো প্যাসেঞ্জার গাড়ি নেই আর কি। তো আমাদের বাইকেই আসতে হয়েছে সারা রাস্তা। আর এদিকে দেখো চলে যাচ্ছি। আর কোনো রকম করে তোমাদেরকে একটু একটু ভিডিও দিচ্ছি, কেননা রাস্তায় তো কিছু ভিডিও করতেই পারিনি, কারণ সমস্যা হয়েছিল খুবই বাইকে আসতে। আর এদিকে আমি খুবই লজ্জা পাই, তার জন্য আমি মানে ভালো করে তোমাদেরকে ভিডিও ভালো করে দেখাতে পারছি না স্কুলটা ঘুরিয়ে ঘুরিয়ে, কেননা আমার খুবই লজ্জা লাগে। ওইদিকে ফুল গাছ, অনেকগুলো ফুল গাছ আছে, সেই সুন্দর জায়গাটা ওই ব্যাক সাইডে, কিন্তু আমি ওইদিকে যাইনি না, তোমাদের ভিডিও করে দেখাইনি। তো যাই না হোক, এদিকে দেখো আইডি প্রুফ আর এই ডকুমেন্টসটা নিয়ে ঢুকতে হবে। এটাই সোনার বাবা আমাকে দিয়েছে। আর ভোট দেওয়া আমাদের হয়ে গেল, তো এখন চলে যাচ্ছি। একদম ভিড় ছিল না, একদম ভিড় ছিল না, সঠিক টাইমে এসেছি। সোনাকে ওর জেঠিমণির কাছে রেখে এসেছি। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে চলে যাব, কারণ রাত ডিউটি আছে, আবার ডিউটি জয়েন করতে হবে। তো সাথে থাকো, সঙ্গে থাকো। এসে পড়েছি বাড়ি। তো আমাদের রুম, আমাদের মানে যে ঘরটা, সেই ঘরে এসে পড়েছি। দেখো কত নোংরা হয়ে আছে। তো এই অবস্থায় তোমাদেরকে দেখাচ্ছি, সোনা আমার কাছে আছে, ভয়েস দিতেও প্রবলেম। তো এই অবস্থায় তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি যে এই রুমগুলি যে এতটুকু নোংরা হয়ে আছে, এগুলো যে দেখাচ্ছি, এগুলো ভাড়াটিয়ায় রেখে গেছে, মানে রুমগুলি ভাড়া দিয়ে দিয়েছিলাম, তো ভাড়াটিয়ায় মানে ছেড়ে চলে গেছে। আর রুমগুলি অনেক খারাপ করে দেয়, তার জন্য ভাড়া মানে ক্যান্সেল করে দিয়েছি। আর আমি প্রায় তোমাদেরকে বলি, প্রায় দুই বছর না, সরি, প্রায় 2.5-3 বছর হয়ে যাবে, 2.5 বছরের উপরে হয়ে গেছে আমি মানে আমার মানে এই ঘরগুলি আমি ছেড়ে দিয়েছি। সোনা আসার 2-3 মাস আগেই মানে আমি এখান থেকে মানে ছেড়ে দিয়েছিলাম। তারপরে সোনা আসার পরে তো আমি চলে গেছিলাম মার বাড়ি। তো তার জন্যে মানে কি বলবো অবস্থা নেই, সব কিছু জিনিস খারাপ হয়ে গেছে। সোনার পাপা আগে মাঝে মাঝে আসতো, এখন তো একদম আসা যাওয়া বন্ধই হয়ে গেছে, কারণ কাজের এতটা চাপ বেড়ে গেছে। আর এদিকে বাড়ি আসতে গেলে মানে অনেকটাই সমস্যা হয়ে যায়, কাজ মিস হলেও তো হবে না, তার জন্য মানে একদম মানে আসাটা কম হয়ে গেছে আর সব জিনিসপত্র খারাপ হয়ে গেছে। তো তোমাদেরকে দেখালাম একটু করে, খুব নোংরা হয়েছে, নোংরার কোনো সীমানা নেই, এতটাই নোংরা হয়ে আছে। আর আজকে যে পরিষ্কার করব সেই সময়টুকু আমাদের হাতে ছিল না, কারণ যদি পরিষ্কার করতে যাই তাহলে মানে এদিকে ভোট দিতে গিয়েছি, তারপরে আসা অনেকটা দূরের পথ, যেহেতু বাস পাইনি বাইকে আসতে হয়েছে, আর অনেকটা আস্তে আস্তে আসতে হয়েছে, কারণ সোনাকে নিয়ে বুঝতেই পারছো খুবই আস্তে আস্তে আসতে হয়েছে। তো আর এদিকে আবার চলেও যাব, সোনার পাপা রাত্রে কাজ করেছে, ডিউটি করেছে, আবার মানে তোমাদেরকে ভিডিও আমি এতটুকু করিনি, অল্প অল্প ভিডিও করেছি। আর রাত্রে আবার ডিউটি জয়েন করবে, একটু ঘুমাতে হবে, আবার রাত্রে ডিউটি করে আমরা মানে সোনার পাপা নাইট ডিউটি করে এসেছি, তো আবার নাইট জয়েন করবে, দিনে তো ঘুমাতেই পারিনি তার জন্যে। এদিকে দেখতে পারছো আমি যে বলি তোমাদেরকে যে আমার জিনিসপত্র থাকতেও আমি কোথায় কোথায় কাপড় রাখি, এই দেখো সোফা ওফা সব শেষ করে দিয়েছে। আর এই জিনিসটা আমার খুব শখের একটা বিছানা ছিল, খুব শখের জিনিস এটা, কি বলবো আর। দেখো এই বিছানা ঢাকা ছিল, এটুকু একটা বেড কাভার দিয়ে ঢাকা ছিল, ভিডিও করব তার জন্য এটা মানে উঠিয়ে দিয়েছিলাম। তো দেখো, আর এই দেখো ফ্রিজ, আমি যে মানে ফ্রিজ এটা, তো যেগুলো জিনিস আছে আমাদের মতো পরিবারের, আমরা তো খুব সহজে জিনিস করতে পারবো না, তো যেগুলোই আছে সেগুলো মানে একদম খারাপ হয়ে গেছে। তো এদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা আমার আরও শখের জিনিস, আরও মানে কি বলবো, এটা আমার খুব স্বপ্ন ছিল, খুব স্বপ্নের একটা জিনিস, এটা তোমাদেরকে দেখাবো। মানে বিয়ের পর আমার এটা একটা স্বপ্ন ছিল, তো এটা আবার সোনা আসার পরেই মানে কমপ্লিট হয়েছে, আগে একটু বানিয়েছিলাম, তো সোনা আসার পরে কমপ্লিট, এখন পর্যন্ত এটা ইউজ হয়নি, আমি ইউজ করিনি। তো দেখো এদিকে মাকড়সা দেখেছো কি নোংরা করে ফেলেছে, আর টাইলসগুলি দেখতে পাচ্ছ সব হোয়াইট কালার, কিন্তু কালারগুলো হোয়াইটের থেকে যেটা কীরকম হয়ে গেছে, আর উপরে কালারগুলো কীরকম হয়ে গেছে। ইউজ না করলে মানুষ জিনিস মানে খারাপ হবেই। তো একদম ইউজ করি নাই এখন পর্যন্ত। এটা শোনা আসার পরে ভেবেছিলাম মানে অ্যাটাচ বাথরুম, এটা মানে ভিতরেই আমার একটা স্বপ্ন ছিল যে ভিতরে আমার বাথরুম হবে, আর বাইরে আছে, বাইরে সবাই ইউজ করাটা আছে, এটা সবারই মানে পার্সোনাল না, তবে আমার পার্সোনাল একটা স্বপ্ন ছিল যে আমার ভিতরে ঘরের ভিতরে এরকম অ্যাটাচ হবে আর কি। তো সেই স্বপ্নটা তো পূরণ হয়েছে, বানাতে পারছি, কিন্তু কপালে না থাকলে তো ভোগ করা যাবে না। তো আমার কপালে নেই এখন পর্যন্ত। আমি এই মানে এখানে কোনো দিন মানে একদিন আমি থাকিই নেই, মানে এই বাথরুমটা হওয়ার পরে আমি আজ পর্যন্ত এক রাত্রি বাড়িতে থাকিনি। তো কিভাবে মানে এটা ইসে হবে বলো? তো এই জিনিসটা আমি তোমাদেরকে এই জন্যই দেখালাম, আমার খুব শখের জিনিস, আমার খুব আমার আশা ছিল যে ভিতরেই মানে বাথরুম হবে, আর অবস্থা দেখেছো মানে এতটাই মানে ইউজ না করলে কীরকম হয়ে থাকে।
তো এগুলোই দেখো, ফ্রিজও আছে, আর এদিকে আলনা উলনা তো দেখতেই পেলে। আর এদিকে সোফার মানে অবস্থা নেই, বিছানাটাও তো বললামই খুব শখের বিছানা আমার। আর এদিকে টিভি উভি তো তোমাদেরকে দেখালামই খুব। আর কিছু জিনিস সব ভাড়াটিয়ে কিছু আরও কিছু জিনিস মানে নিয়ে গেছে। আর এদিকে আমি সব মানে যা মানে ঘরের আরও অনেক বস্তু সব এই বিছানার ভিতরে ঢুকিয়ে রেখেছি। আর এদিকে হলো কিচেনটা, তো কিচেনটা এদিকে, কিন্তু কিচেনে আমি চাবিটা রুম থেকে নিয়ে আসিনি, ভুলে গেছি, তার জন্য তোমাদেরকে কিচেনটা দেখাতে পারিনি। এই সাইডে কিচেনটা আছে, তো এটাই আর কি। আর এদিকে তোমাদের আরেকটা জিনিস দেখাবো, দেখো, দেখতে পাচ্ছ এটা কি মানে গাছটা কি গাছ, এদিকে দেখতে পাচ্ছ এটা হলো পান গাছ। পিছনে একদম পানের বাগান আছে আমার, মানে এত পান হয়েছে মানুষে খেয়ে দিয়েও আমার গাছে পান কম হয় না। ঘরে লোক না থাকলে তো বুঝতেই পারছো মানে পান কতটুক মানে ইসে হয়, তবুও আমার গাছের পান শেষ হয় না, এতই পান। মানে ছাদ দিয়ে তো ঘরটা, তো ছাদের ঘরে না একদম গরম হয়ে যায়, গরম দিলে অনেক গরম হয়ে যায়, যেহেতু এসি নেই, মানে গরম দিনে এতটাই গরম মানে ভাপ লাগে। তারপর কি করেছিলাম, পিছনে পান গাছ লাগিয়ে দিয়েছিলাম, পান গাছ লাগিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম ছাদের উপরে চলে যাবে, হয়তো ছাদটা একটু ঠান্ডা হবে, আমার এটা ভাবনা ছিল। তো এত পান ধরে। আর ঘরে আসার পরে ভিডিওটা করার আরও এনার্জি পাই না, কারণ মানে ঘরটা দেখার পরে আমার মনটা একদম ভেঙে যায়। আর এটা হলো আমার একটা, এটা ঠাকুরের আসন, এখানে আমি আগে পুজো দিয়েছিলাম, আগে ঠাকুর দিয়েছি এখানে। এখানে মা লক্ষ্মী আর রাধাকৃষ্ণ বসিয়েছিলাম, পুজো দিয়েছিলাম। আর মানে ঘরে আসার পরে না আমি একদম মানে কি বলবো, এই ঘরটা দেখার পর আমি ভিডিও করার এনার্জি, আগে যে ভেবেছিলাম যে ভিডিও করব, এটা করব, ওটা করব ঘরে গিয়ে, মানে ঘরটা দেখার পরে আমার মানে ভিডিও করার এনার্জি সব চলে গেছে। তোমাদেরকে মানে কি বলবো যে ঘরটা দেখার পরে, কিন্তু ঘরটা পরিষ্কার করতে পারিনি। তবে এর মধ্যে একদিন যেতে হবে আমার ঘরটা পরিষ্কার করার জন্য। আর সোনাকে নিয়ে মানে এত যাওয়া আসা করলেও না শরীরে অনেকটাই প্রবলেম হয়ে যায়, তার জন্য যাইনি। আর এদিকে আমি বাড়ি এসে পড়েছি, বাড়ি মানে যেখানে ভাড়া থাকি, তবে ফ্রিজটা নিয়ে এসেছি কেননা
চোখ মুখের অবস্থা নেই। আমি ওখানে গেলে কিছু ভিডিও করতে পারি না, তার জন্য ভিডিও করিনি, হয়তো ওখানে গিয়ে আমার ভিডিও। তো এসে পড়েছি, এই ঘরে এসে পৌঁছেছি। তো ভিতরে কারেন্ট নেই, তার জন্যে দেখো ফ্রিজটা নিয়ে এসেছি, কিন্তু উপরে সব নোংরা হয়ে আছে, এগুলো মুছতে হবে।
এরা।